বেল পাকিয়া ঝুইলা থাকে গাছের ডালে, দুষ্ট পাখি ঠোকর দিলে যাই রে বিফলে।
নাই রে নাই মহত্ব বিচার নাই রে নাই মহত্ব পৃথিবী জঞ্জাল।
Rm vision bd.
যুদ্ধ করে জয় হয়েছে, আর হয়তো কোন রাজায় বাকি নাহি রহিয়াছে। তাই আমি রণজয় হয়েছি বলে দেশ দেশান্তরে রণজিৎ সিংহ বলে পরিচিত। আমার প্রাণের কোনো লক্ষ্য নেই মন্ত্রীবর, আনন্দে আজ আমি আত্মহারা।
এখনো সম্পূর্ণভাবে নিশ্চিত হতে পারেন নাই মহারাজ। এখনো হয়তো আরো দু একজন বাঁচা বাকি রয়ে গেছে মহারাজ।
বলুন বলুন মন্ত্রীবর, এখনো কোন রাজা বাকি রহিয়াছে? আর কে সে দীর্ঘজীবী বীর? তাকে পরাস্ত না করা পর্যন্ত আমি কিছুতে ক্ষান্ত হব না।
মহারাজ, আপনার এই রাজাকে যুদ্ধে পরাস্ত করেন সত্যি, কিন্তু শান্তিপুর অধিপতি আজা অজয় সিংহকে এখনো পরাস্ত করতে পারেন নাই মহারাজ।
তাই তো তাই তো মন্ত্রীবর, শান্তিপুর অধিপতি অজয় সিংহ তাহলে এখনো বাকি রহিয়াছে। শুনুন মন্ত্রীবর, শুনুন রত্ন, যতক্ষণ পর্যন্ত আমি অজয় রাজাকে পরাজিত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে কোনো শান্তি নেই মন্ত্রীবর।
হ্যালো,
এই কে আছিস? রাজা উল্কা ছুটিয়ায় সৈন্যগণ অস্ত্রের জনকারীতে শিওর উঠুক, মা শরীরে পঁচিশ শিরা উপশিরা প্রতিটি অজয় সিংহের নাম ঘোষণা করবো রণজিৎ সিংহের।
জয় আজা সিংহের, জয় আজা সিংহের, জয়।
নাই ভগবান নাই রে খুদা আছে তো কঙ্কা নাই ভগবান নাই রে খুদা আছে তার কঙ্কা নাই ভগবান নাই রে খোদা আছে তো কঙ্কা।
বিচার নাই রে নাই মহত্ব, বিচার নাই রে নাই মহত্ব, পৃথিবী জঞ্জাল আছে তো কঙ্কাল। নাই ভগবান নাই রে খোদা আছে তোর কঙ্কাল। ভাবলি যে আপনে মনে, ভাবলি মনে আপন মনে, সবই হলো নিষ্কাল, আছে তোর কঙ্কাল। তাই ভগবান নাই রে খুদা আছে তোর কঙ্কাল।
দূর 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 হয়ে যা বলে পাগল,
বিচার নাই রে নাই মহত্ব, বিচার নাই রে নাই মহত্ব, পৃথিবী জঞ্জাল আছে তোর কঙ্কাল। তাই ভগবান নাই রে খোদা আছে তোর কঙ্কাল।
দূর হয়ে যা পাগল। আমি আর তোর নীতিবাক্য শুনতে মুঠোই রাজি নই। রাজা রণজিৎ সিংহ দুগ্ধ শিশু নয়, নয়। যা বলছি এখান থেকে বেরিয়ে যা, নইলে এই চাবুকের আঘাতে পিছিয়ে মারব।
তাই যাচ্ছি রাজা রণজিৎ, তবে তুমিও জেনে রেখো, তোমার এই শক্তি অহংকার একদিন ভেঙে চুরমার হয়ে যাবে। নাই ভগবান নাই রে খোদা আছে তোর কঙ্কাল। নাই ভগবান, নাই রে খোদা, আছে তোর কঙ্কাল, আছে তোর কঙ্কাল, নাই ভগবান।
যা এখান থেকে বেরিয়ে যা। সামান্য একটা পাগল, সেও আমাকে নীতি বাক্য শোনাতে এসেছে।
এই সত্যি কথা মানে একদম খাঁটি কথা হুজুর।
নরোত্তম, সত্যি কথা মানে?
এই মানে ওই পাগল যা বলে গেল তা কখনো মিথ্যা হতে পারে না মহারাজ।
নরোত্তম,
মহারাজ,
আমি তোমার পণ্ডিতি শুনতে মোটেই রাজি নই। রাজা রণজিৎ সিংহ দুগ্ধ শিশু নয়, ভীরু কাপুরুষ নয়। চলন মন্ত্রীবর,
বলুন মহারাজ।
যান মন্ত্রীবর, সেনাপতিকে দরবারে পাঠিয়ে দিন।
আমি তা দিচ্ছি মহারাজ, আপনি যখন একান্ত যুদ্ধে যাবেন তখন আমি আপনাকে বাধা দিতে চাই না মহারাজ, বাধা দিতে চাই না।
নরোত্তম,
মহারাজ,
যুদ্ধের জন্য তৈরি হও।
হে তাই করছি মহারাজ, তাই করছি। কিন্তু আপনার আদেশ আমি কোনোদিন অমান্য করতে পারি মহারাজ? তবে আমি আপনাকে একটি কথা বলতে চাই মহারাজ।
বলো, কি বলবে নরোত্তম?
হ্যাঁ, বলতেছিলাম কি মহারাজ, ওই যুদ্ধে তো আমরা যাবই, তার পূর্বে কিছু সুরার বাইজি এই নাচ গান উপভোগ করলে ভালো হয় না মহারাজ?
ভাইজান
তোমার যুক্তিটা মোটেই মন্দ নয় নরোত্তম, কারণ
কারণ ওই যুদ্ধ ক্ষেত্রে গিয়ে যদি এই বাপ ঠাকুরের পাটা যদি চলে যায় তাহলে কে তুই মহা আনন্দ উপভোগ করা যাবে মহারাজ।
তোমার যুক্তিটা মোটেই মন্দ নয় নরোত্তম। ডাকো, ডাকো তোমার বাইজিগণকে, তাদের উপরে জঙ্কারে ললিতা দেহের প্রতিটি পদক্ষেপে ঋতুরাজকে জাগিয়ে তোলো। ডাকো, ডাকো তোমার বাইজিগণকে।
আমি তাই ডাকছি মহারাজ, তাই ডাকছি।
Hello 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 hello
গেছে গেছে।
কোথায় কোথায় বলি, রাজনর্তকদেরকে দরবারে পাঠিয়ে দাও।
hello. চিটা গুড়ের পিঠাই আমি, রংটা বড় লাল,
মোটা মোটা লাগবে।
খিদার চোটে খাইতে গেলে পেটে হবে রে গোলমাল। চোখেতে কি নজর কি, চোখেতে কি নজর কি, ইচ্ছাটা কি রে, মনটা তোমার চাইতে কি বলো না মোরে, এই মনটা তোমার চাইতে কি বলো না মোরে। চোখেতে কি নজর কি, চোখেতে কি নজর কি, ইচ্ছাটা কি রে? মনটা তোমার চাই যে কি বলো না মোরে, এই মনটা তোমার চাই যে কি বলো না মোরে। বেল পাখিয়া ঝুইলা থাকে গাছের ডালে, দুষ্ট পাখি ঠোকর দিলে যাই রে বিফলে। বেল পাখিয়া ঝুইলা থাকে গাছের ডালে, দুষ্ট কাকে ঠোকর দিলে যাই রে বিফলে। এই বয়সে কোন সাহসে ভীমরতি ধরে, মনটা তোমার চাই যে কি বলো না মোরে, এই মনটা তোমার চাই যে কি বলো না মোরে। এমন পাকা ফল আমি গন্ধ বাসনা নাই, খাইতে গিয়া দাঁত ভাঙিলে আমার দোষ নাই। এমন পাকা ফল আমি গন্ধ বাসনা নাই, খাইতে গিয়া দাঁত ভাঙিলে আমার দোষ নাই। হিসাব কিতাব করে এবার কাছে এসো রে, মনটা তোমার চাই যে কি বলো না মোরে, এই মনটা তোমার চাই যে কি বলো না মোরে। চোখেতে কি নজর কি, চোখেতে কি নজর কি, ইচ্ছাটা কি রে? মনটা তোমার চাই যে কি বলো না মোরে, এই মনটা তোমার চাই যে কি বলো না মোরে।